হ্যালো বন্ধুরা, আজ আমি আমাদের দীঘার যে দুদিনের ট্যুর ছিল পনেরো থেকে সতেরো, তারই যে হোটেলে আমরা ছিলাম সেই হোটেলের একটা ভালো রিভিউ দিতে পারবো। দীঘার তো অনেক খারাপ রিভিউ আপনারা পাচ্ছেন, কিন্তু আমি একটা ভালো রিভিউ দেবো। তবে পনেরো তারিখে আমরা যখন পৌঁছে গেছি তখন আমার হাজব্যান্ড জাস্ট জাস্ট আমরা হোটেলের রুমে এন্ট্রি করেছি। রুমটা কেমন আমি দেখাবো, তার কত ভাড়া সেও আমি বলবো। তো ধীরে ধীরে শুনতে থাকুন আর লাস্ট পর্যন্ত আমার সঙ্গে থাকুন। তো প্রথমেই আমরা এই আমাদের এন্ট্রি, ঢুকেই আমরা সব রুমটা দেখলাম, এসিটা চালিয়ে শুদ্ধ ঠান্ডা হলাম। এটা হচ্ছে ফ্রিজ, এটা হচ্ছে ফ্রিজ। এই ফ্রিজটা দেওয়া ছিল, এই ফ্রিজের মধ্যে কিছু জিনিসপত্র আছে। এই জিনিসগুলো যদি আমি ব্যবহার করি তাহলে এগুলো চার্জেবল। দেখুন আমাদের ব্যাগটা পর্যন্ত তখনও ঠিক মতন করে আনপ্যাক করা হয়নি, তখনই আমি দেখাচ্ছি। আর ফ্রিজটা এমনি খালি, বাকি খালি অংশটাতে আপনি আপনার জিনিসপত্র রাখতে পারেন। তো আমরা রাস্তায় কিছু মিষ্টি মিষ্টি নিয়ে গেছিলাম, সেগুলো আমি রেখে দিয়েছিলাম যাতে খারাপ না হয়। মিষ্টি পরোটা সেগুলো রেখে দিয়েছিলাম, তো খারাপ হয়নি, সেগুলো আমরা পরে ইউজ খেতে পেরেছি। তো একটা ফ্রিজ, এটা আছে কাবার্ড, একটা কাবার্ড দেওয়া আছে, হ্যাঙ্গার আছে দুটো, আর এরকম একটা সেলফ দেওয়া আছে, একটা বালিশ এক্সট্রা দেওয়া আছে, আর নিচে দুটো সেলফ মতো দেওয়া আছে। একটা দেওয়া আছে বিছানার উপর পেতে খাওয়ার জন্য, মানে রেস্টুরেন্ট থেকে খাবার মাঙালে আপনি বিছানার উপর খাওয়ার জন্য একটা অয়েল ক্লথ টাইপের দেওয়া আছে। এই হচ্ছে আমাদের বেডটা, টু ডবল বেডের, কিন্তু আমরা তিনজনই থাকবো, আমি আর আমার ছেলে এবং আমার হাজব্যান্ড তিনজনই আরামসে। এটা একটা ইন্টারকম টেলিফোন আছে, এটার মধ্যে তিনটে নাম্বার, একটা রেস্টুরেন্টের, একটা হাউসকিপিং, একটা রিসেপশনের। টিভি দেওয়া আছে, টিভিটা ওয়াইফাই আছে। আমার ছেলের তো খুব মজা, নেটফ্লিক্স দেখছিল বসে বসে। এখন ওয়াইফাই পাসওয়ার্ডও দেওয়া আছে, এই ওয়াইফাই আপনার সুবিধাও পাবেন। আর এরপরে আসি এসি। এসি তো ইয়ে দিয়েছে মিৎসুবিশি, একটা আয়না দিয়েছে সাজা গোজার জন্য। হ্যাঁ একদম না ফিল কীরকম হচ্ছিল এরকম ধরনের আয়না দেখলে কীরকম ফিল হয় বলুন তো, নিজেকে একটু অভিনেত্রী অভিনেত্রী অ্যাক্ট্রেস অ্যাক্ট্রেস মনে হয়। হ্যাঁ, তো যাই হোক, তো একটা চেয়ারও দিয়েছিল বসে বসে সাজার জন্য। আমার ঘরে তো এরকম আয়না নেই, ন্যাচারালি খুব মুশকিল। আর হ্যাঁ, এখানে এইগুলো হচ্ছে কমপ্লিমেন্টারি দেওয়াই থাকে। এখানে আছে মসকিটো রিপেলেন্ট, এটাও আছে, আপনি ইউজ করতে পারেন, তবে মশা মশা কিছুই ছিল না। আর এটা হচ্ছে চা কফির জন্য, ওরা দিনে দুবার দিয়ে যাবে, দুজনের জন্য দেবে। দুধ দিচ্ছে, চা সুগার দিচ্ছে, সুগার পাউডার, আর টি ব্যাগস দিচ্ছে, আর কফি দিচ্ছে, আপনার যেটা ইচ্ছা আপনি নিতে পারেন। তো কফিটা আমার ছেলেই খেয়েছে, আর লিকার চা আমরা খাই সেটাই, তার জন্য দুধটা কফিতে ইউজ হয়ে গেছে, আর লিকার চা আমরা দুজন খাচ্ছিলাম। তো দিনে দুবার ওরা দেবে, সকাল এবং বিকেল। তো সকাল বিকেল এটা আমরা রেগুলার ইউজ করেছি। এবার চলুন হোটেলের ব্যালকনিটাতে, যেখান থেকে মেনলি সবাই বসে বসে বেশ, কোথাও না গেলেও এখান দিয়ে বসে বসেও দেখা যাবে, যেমন আমরাও করেছি। কারণ বেশিরভাগ টাইম আমাদের সময় ছিল মেঘলা। এই যে দেখুন কর্নার দিয়ে দেখা যাচ্ছে। এবার আমি ব্যালকনিতে বেরোবো, পর্দাটা সরালেই মোটামুটি দাঁড়ালেই ব্যালকনির কাঁচের দরজায় আপনি সমুদ্র দেখতে পাওয়া যাচ্ছে। একদম ফ্রন্টে নয়, আমাদেরটা সাইডে। এবার আমি দরজাটা খুলছি ব্যালকনির।
খুলে যখন বাইরে যাব, বাইরে কাঁচের দরজাটা বার করলেই এই যে রেলিং দেওয়া আছে, আর এইখান দিয়ে দেখা যাচ্ছে একদম ফ্রন্টে নয়, সাইডে আমাদের রুমটা, তবুও বেশ ভালো, কারণ যতক্ষণ পেরেছি আমরা এখানে বসেছি, এখান দিয়ে দেখতে পেয়েছি, দেখতে পেয়ে আমরা গেছি। জল সকালবেলাটায় শুধু ভাটা থাকছিল, বিচ ইউজ করতে দেয় ভাটার সময়, আদারওয়াইজ জোয়ারের সময় কিন্তু বিচটাকে ইউজ করতে দেয় না। আমি এটা শুনলাম যে দীঘার বিচ পোর্শনটা কভার হয়ে যায় জোয়ারের সময়, বিচ পোর্শনটা থাকেই না, শুধু বোল্ডারগুলোই দেখা যায়। তো এই যে দেখা যাচ্ছে দেখুন, একদম আমরা পৌঁছেছি কটায়, একদম পাক্কা তাম্রলিপ্ত একদম সঠিক টাইমে ঢুকেছে, এটাই আমাদের লাক। ভেতরে এলে একটা সোফা দেওয়া আছে আর তিনটে রিমোট, দুটো রিমোট টিভির আর একটা রিমোট এসির। তো টিভির তো যেহেতু টিভিও দেখতে পারেন, তারপরে টিভিটাকে খোলা, তার সেট টপ বক্স, আর এখানে একটা মেনু, রেস্টুরেন্টের মেনু কার্ড রয়েছে। এই যে এখান থেকে খাবার দেখে আপনার যেরকম সামর্থ্য সেরকম অনুযায়ী আপনি খাবার মাঙাতে পারেন। হ্যাঁ, আমরা মাঙিয়েছিলাম, আমরা পুরোই ঘরে বসেই খেয়েছি এবং কিছু কিছু টাইম বাইরে খেয়ে এসেছি, নাহলে ঘরে যখন মানে হোটেলের মধ্যে অর্ডার করেই খেয়েছি। এটা হচ্ছে বাথরুম, বাথরুমটা বেশি ভালো ছিল, খুব একটা অপরিষ্কার ছিল না, মানে একেবারেই নতুন তো হোটেলটা নয় যেহেতু, সেহেতু তেরো চোদ্দ বছর হোটেলের বয়স, তো ন্যাচারালি পরিষ্কার ছিল। এই যে হ্যাঙ্গার দেওয়া, এখানে দেখুন এখানে শ্যাম্পু আছে, শাওয়ার জেল আছে, আর জেট স্প্রে আছে, কমোড আছে। কমোড তো আজকাল মাস্ট থাকতেই হবে, আদারওয়াইজ খুব মুশকিল। আর শাওয়ার আছে, হ্যাঁ, তবে গরমকালে জলের জন্য কিন্তু বলতে হবে রিসেপশনে যে আমাকে গরম জল দিন, আদারওয়াইজ ওরা গরম জল সাপ্লাই দেয় না। এখানে দেখুন দুটো দিয়েছে, একটা শাওয়ার জেল, একটা শ্যাম্পু আর একটা সাবান। আমি যদিও সবই আমার কাছে ছিল, যাই হোক আমি আমাদের শ্যাম্পু ইউজ করছিলাম, ওদেরটা নয়। আর এখানে দিয়েছে একটা ছোট্ট কোল পেস্ট আর দুটো ব্রাশ, দুজনের জন্য যেহেতু রুম সেজন্য দুটো ব্রাশ। ব্রাশ দুটো আমার ইউজ করার দরকার হয়নি, কোলগেটের পেস্ট আমার ইউজ করেছি। আর শাওয়ার জেলটা ইউজ করেছি। দুটো টাওয়াল দুজনের জন্য দেওয়া হয়েছে, দুটো টাওয়াল। তাছাড়াও আমি আমাদের নিজস্ব টাওয়ালই আমি ইউজ করি সাধারণত। আর তো বললে একদিকে হ্যাঁ দুটো হচ্ছে ওরা বটল দিয়ে যায়, বটল রিফিল করেও ওরা দেবে, সে হাউসকিপিংকে বললে আপনাকে বটল রিফিল করে দেবে। দুটো গ্লাস দেওয়া আছে আর দুটো বটল ছিল, বটল দুটো শেষ হয়ে গেছে। আর হ্যাঁ, আমরা রিফিল করে জলটা যেটা ওরা দিচ্ছিল, অ্যাকোয়াগার্ডের জল ছিল ওদের, জলটা সত্যি খুব ভালো ছিল। মানে হাউসকিপিংকে বললেই ওরা রিফিল করে দিয়ে যাচ্ছিল বটলগুলোকে। আর কিনতে গেলে কুড়ি টাকা তো ট্রেনে নেয়, সাধারণভাবে পনেরো টাকা দাম বিসলেরির, আর ওইখানে তিরিশ টাকা, হোটেলে তিরিশ টাকা। এটা হচ্ছে অ্যাস্ট্রে, এখানে এবারে নতুন ভালো জিনিস দেখুন, এখানে অ্যাস্ট্রে, তার মানে স্মোক করবে বলে রাখা হয়েছে। তার ঠিক ওপরে দেখুন এখানে।
স্মোক অ্যালার্ট রয়েছে, বারবার মানে বাজছিল, আমাদেরটা নয় মানে পাশেরগুলো। আমি বারবার গিয়ে দেখছিলাম, তারপরে এসে দেখলাম হাউসকিপিং এর লোকেরা বলছে স্মোক অ্যালার্ট ভীষণ প্রচুর এ করেছে, মানে স্মোক করেছে, ধোঁয়া হয়ে গেছে ঘরে কোথায়, তাই জন্য স্মোক অ্যালার্টও রেখে দিয়েছে। অপোজিট অবশ্য অপোজিট নয়, এই হিসেবে অ্যাকচুয়ালি দেখলে ঠিকই করেছে।
রাখা রয়েছে।
আর এটা হচ্ছে রাতের ভিউ, দেখুন হোটেলটার রাতের ভিউ। আমার হোটেলের নাম ছিল Yes Regency, একদম সি বার্ডের পাশে। আমার আগের বারে যখন দীঘা গেছিলাম করোনার আগে, তখন আমি সি বার্ডে ছিলাম। আর এটা ঠিক ব্রিজ ভিউ, যেটা খুব ফেমাস দীঘার হোটেল, তার পাশেই এটা Yes Regency. ভালো, আমি হোটেলটার রিভিউ হিসেবে হোটেলের কর্মচারী যারা ছিল প্রত্যেকের ব্যবহার আমার তো ভালো লেগেছে। এবার চলুন আপনাদেরকে ফিফথ ফ্লোরে, আমার রুম নাম্বার ছিল চারশো এক, আমি ফোর্থ ফ্লোরে ছিলাম। এটা হচ্ছে ফিফথ ফ্লোর, যেখানে কোনো রুম আছে, মানে কাস্টমারদের রুম আছে কিনা জানি না। এখানে দেখলাম যে এমপ্লয়িজ রুম রয়েছে, এমপ্লয়িরা সব শুয়ে টুয়ে রয়েছে, রেস্ট টেস্ট করছে এরকম। এবার প্রত্যেকেরই ছাদে দেখলাম আজকাল টপ ভিউ, আগের বারে এসেছিলাম তখন ছিল না সি বার্ডে, এবারে দেখলাম সব জায়গায় টপ ভিউ একটা করে দিয়েছে ছাদটাকে। এসে আপনি বসতে পারেন, এখানে চেয়ার রাখা আছে সুন্দর করে, ছাদটা গার্ডেন করা আছে, বেশ সুন্দর। রাত্রিবেলায় আমি যখনই রাত্রি নটা সাড়ে নটা বাজে প্রায়, তো এই সময় এসে আমরা এখানে বসছিলাম একটু, তারপরে গিয়ে অর্ডার দিয়ে এসে ওপরে এসে বসছিলাম, ওরা আমাদেরকে খবর দিচ্ছিল, তারপর আমরা নিচে গিয়ে খাওয়া দাওয়া করছিলাম। এই হচ্ছে রাতের ভিউ, রাত্রি নটা সাড়ে নটা হবে তখন, তখনকার ভিউ দেখুন ফিফথ ফ্লোরে এই ওপরের ছাদে এই ভিউটা দারুণ লেগেছে, জাস্ট জাস্ট অসাম লেগেছে এই ভিউটা, খুব সুন্দর লাগছিল। দীঘাটাকে খুব সুন্দর সাজানো হয়েছে, সবই ঠিক আছে। হ্যাঁ, তবে হোটেল বুকিং থাকলে কয়েকটা জিনিস বলে রাখা ভালো। এটা আমরা ছাদে তিনজন বসে একটুখানি মজা করছি। হোটেল আপনার বুক করা থাকলে টোটোওয়ালারা কিন্তু নিয়ে আসতে ভীষণ মানে বদমাইশি করছে, ওরা নিয়ে আসতে চাইছে না। আপনার যদি বুক না করা থাকে তাহলে আপনাকে দশ টাকায় নিয়ে আসবে, মানে পার হেড দশ টাকা। আর আপনার যদি বুক করা থাকে, আপনি দুজন থাকুন, তিনজন থাকুন, চারজন থাকুন, আপনাকে একশো টাকা দিতেই হবে। Yes Regency স্টেশনেরও খুব কাছে এবং নিউ দীঘার বিচেরও খুব কাছে। এটা আমার হোটেলটা কিন্তু নিউ দীঘায়, এবং বিচের সামনে দেখতেই পাচ্ছেন, সামনেই জাস্ট বিচটা। তো এখানে একশো টাকা, মানে আপনি টোটোয় উঠুন, অটোয় উঠুন, যাতে উঠুন, একশো টাকা। এবার একশো টাকা আপনাকে দিতেই হবে। এটা কিন্তু শুধু টোটোওয়ালারা বলছে না, আমি দেখলাম ওদের লিস্টটা, চার্টটাও পুরো দেখেছি আমি বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে, চার্টেও কিন্তু লেখা আছে। মানে অ্যাকচুয়ালি দেখলে টোটোগুলোতে তো পাঁচজন লোক ধরে, তো সেটাতে হচ্ছে কুড়ি টাকা পার হেড ভাড়া। এই হচ্ছে আমাদের হোটেলের একটা বেশ শুধু সিনারি করে রেখে দিয়েছে। এইটা এরকম উপর থেকে একদম নিচ পর্যন্ত, আমি ফিফথ ফ্লোর থেকে দেখাচ্ছি নিচতলা পর্যন্ত। এবার আমি সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি, লিফট আছে কিন্তু, এই হোটেলের লিফট আছে, কোনো টেনশন নেই। তবে হ্যাঁ, আপনি সমুদ্রে চান করে এলে ভেজা গায়ে আপনাকে লিফটে উঠতে দেওয়া হবে না, এটা নিয়ম করে রেখে দিয়েছে, সব হোটেলেই নাকি আছে এই নিয়ম। তো যাই হোক, আমি ফিফথ ফ্লোর থেকে এবারে নেমে আসছি ফোর্থ ফ্লোরে। এটাই আমার রুম।
মানে এখানেই আমার রুম। এবারে দেখাই যে সকালবেলায় এদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আছে। ব্রেকফাস্টে রোজ যেটা কমন সেটা হচ্ছে লুচি সবজি আর ডিম সেদ্ধ, ব্রেড, বাটার, কর্নফ্লেক্স আর মিষ্টি, এইটা হচ্ছে আর স্যান্ডউইচ। এই কয়েকটা জিনিস হচ্ছে কমন। বাকি দুটো জিনিস খুব অল্টারনেট হয়, যেমন একদিন ছিল পোহা, তো একদিন ছিল উপমা। তো যাই হোক, আমি এটা সেজে গুজে নিচ্ছি বেরোবো বলে। আমরা এদিনকে আমরা গেছিলাম একটু ওই মোহনার সাইডে। সকালবেলাই উঠে রেডি হয়ে গেছি, প্রথমে গিয়ে মোহনার ব্রেকফাস্ট করে নিচ্ছি। এই দিনের ব্রেকফাস্টে আমাদের একটু অন্যরকম ছিল। এই দিনেও ছিল দেখুন আম পান্না, আর এখানে দেখুন পাস্তা। আমার ছেলে তো খুব মজা, নানা রকম ব্রেকফাস্ট, পাস্তা, এটা হচ্ছে উপমা। আগের দিনে ছিল হচ্ছে পোহা আর একটা কি ছিল ভুলে গেছি, যাই হোক আমি তো খাইনি ওগুলো। আর লুচি সবজি, সবজিটা চেঞ্জ হচ্ছিল, লুচিটা একই ছিল। আর ডিম সেদ্ধ, ডিম সেদ্ধটাও প্রতিদিনই থাকছিল, মিষ্টিটাও প্রতিদিন থাকছিল। আর যেমন বললাম ব্রেড, বাটার, জ্যাম, কর্নফ্লেক্স, দুধ, এটাও প্রতিদিন থাকছিল উইথ স্যান্ডউইচ। আমি তো বেশিরভাগ স্যান্ডউইচ আর বয়েলড এগই খেয়েছি। দেখুন আমার হাতে স্যান্ডউইচই পাবেন, আর কিছু পাবেন না। লুচিটা খেয়েছিলাম একটা এমনি শুধু। এবারে চলুন সামনের রিসেপশনটা একটু দেখিয়ে নিই, যেটা আমার প্রথমে দেখানোর কথা ছিল সেটা আমি প্রথমে তুলিনি, কারণ সবকিছু আমার ওপর থাকলে হয়ে ওঠে না আমার পক্ষে। এটাই হচ্ছে রিসেপশনটা। রিসেপশনে বেশ সাজানো, অ্যাকোয়ারিয়াম আছে, গণপতির মূর্তি আছে। আর এই যে সাইডটা, এইখানটায় একটু আয়না রাখা আছে, এখানে সোফা রাখা আছে, আপনি রেস্ট করতে পারেন, বসতে পারেন খানিকক্ষণ। এখানটা সাজানো, এর ঠিক পাশটায় ভেতরে ঢুকে গেলেই তবে গিয়ে লেফট, এখানে একটা আয়না রাখা আছে, আপনি সেজে গুজে। ফেরার দিনের এটা আমি তুলেছি। দেখুন আমাদের ওরা দিয়ে যাচ্ছে আমাদের জিনিসপত্রগুলো নিচে। এবারে আমি আসি যে এই রুমটির ভাড়া কত, তিন হাজার নশো টাকা আমাদের নিয়েছে উইদাউট জিএসটি। হোটেল দেখাতে গেলে তার বাইরের ভিউটা আগে দেখাতে হয়, কিন্তু দেখুন আমরা ভুলেই গেছিলাম। লাস্ট দিনে মনে পড়লো আরে বাইরের ভিউটা তো দেখানোই হয়নি, তো বাইরের ভিউটা আজকে দেখাচ্ছি। খুব সুন্দর বাইরের ভিউটা। তবে একটা জিনিস আমি বলে রাখি, এই হোটেলে কিন্তু আমি রবিবার ঢুকেছি। বলে সাধারণত যে রবিবার আর সোমবারের ভাড়া আলাদা হয়ে যায়, কিন্তু আমি সোমবারেও এখানে রিসেপশনে বসে থেকে দেখেছি যে এখানে ভাড়া কিন্তু ওরা একই বলছে, তিন হাজার নশো উইদাউট জিএসটি। এই কথাই ওরা কিন্তু সমস্ত কাস্টমারদেরকে বলছিল। আমি এরপরে আর জানি না কারা কি পেয়েছেন না পেয়েছেন, আমি কিন্তু খুব ভালোভাবে ভালোই পেয়েছি। হ্যাঁ, অটোওয়ালারা আমার সঙ্গে খারাপ ব্যবহার করেনি, তবে ওদের ভাড়াটা ওরা চার্টটা পুরো রাস্তায় টাঙানো রয়েছে, আমি সেই দেখি সব জায়গায় সব জায়গায় আমি টোটো অটো করেই গেছি ওই ভাড়ার চার্ট দেখে দেখে। আমি কোনো গাড়ি ভাড়া করিনি, হোটেলের কোনো সুবিধা নিইনি। এবারে ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.